আল্লাহু আল্লাহু আল্লাহু।
কোরআনের প্রতিটি সূরা নাজিলের কিছু হিস্ট্রি, ব্যাকগ্রাউন্ড আছে, যেটাকে বলা হয় সাবাবুন নুজুল বা শানে নুজুল। এই সূরা নাজিল হওয়ার পেছনে একটি বিরাট বড় কারণ আছে। কোন পরিস্থিতিতে কোন প্রেক্ষাপটে এই সূরা নাজিল হলো শোনেন। এই সূরাটি আল্লাহ নবীর মাক্কি জিন্দেগির মাঝামাঝি সময়ে নাজিল হয়েছে। আল্লাহ নবীর নবুয়তি জীবনকে দুই ভাগে ভাগ করা হয়। তিনি তেরো বছর মক্কায় ছিলেন, এই জন্য তেরো বছরের মক্কার জীবনকে বলা হয় মাক্কি জীবন। এরপরে হিজরত করে মদিনায় চলে গেলেন, পরবর্তী দশ বছর ওফাতের আগ পর্যন্ত মদিনায় থাকলেন, এই জন্য ওই সময়টাকে বলা হয় মাদানী জীবন। বুঝতেছেন তো আপনারা? তাইলে একটা হলো মাক্কি জীবন আর একটা হলো মাদানী জীবন। এই সূরা সূরা আল কাহাফ, এটা নবীজির মাক্কি জিন্দেগির একেবারে মাঝামাঝি সময়ে নাজিল হয়েছে। তখন ইসলাম আর মুসলমানদের উপরে চরম সংকট, চরম দুর্দিন চলছে। মাঝামাঝি সময়ে চতুর্দিকে নির্যাতন, নিপীড়ন, ভয়াবহ এক অবস্থা। আল্লাহর নবী কাফিরদের চোখের সামনে বড় হয়েছেন, কাফিরদের চোখের সামনে তার শিশুকাল গেল, কৈশোরকাল গেল, যৌবন পেরিয়ে চল্লিশ বছর বয়সে আল্লাহর নবী যখন নবুয়তের দাওয়াত আরম্ভ করলেন, বাংলাদেশের এখন এক হুজুর আছেন, উনাকে হুজুর বলতেও কষ্ট লাগে, কারণ স্টেজে উঠে এই বাবার জিকির ওই বাবার জিকির, এমন হুজুর আছে না নাই? এখন এই হুজুর ভেজাল লাগিয়ে দিয়েছে, দুই ভাগ হয়ে গিয়েছে। নবুয়ত নিয়ে দেখা গিয়েছে দ্বিমুখী বক্তব্য। আসলে আল্লাহর নবীর নবুয়ত নির্ধারিত হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। কারণ আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা তাকদীরকে লিপিবদ্ধ করেছেন। সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম, সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করলেন। কলম সৃষ্টি করে আল্লাহ কলমকে আদেশ করলেন, উক্তুব, কলম তুমি লিখো। কলম তখন আল্লাহকে প্রশ্ন করলো, মাযা আকতুব, আমি কি লিখব? আল্লাহ তাআলা তখন বললেন, উক্তুব মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব তুমি লিখো। আল্লাহর আদেশ শুনে কলম তখন কলম তখন কিয়ামত পর্যন্ত সকল কিছু লেখা আরম্ভ করলো। তাকদীর লিপিবদ্ধ হয়েছে তখনই। আল্লাহ নবী সহ পৃথিবীর সমস্ত নবীদের নবুয়ত এটা নির্ধারিত হয়েছে তখন আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে সকল নবী রাসূলের নবুয়ত নির্ধারিত হয়েছে, ফিক্সড হয়েছে। কিন্তু নবুয়তের দাওয়াত নবীজি আরম্ভ করেছেন চল্লিশ বছর থেকে। চল্লিশ বছরের আগে নবীজি কোনোদিনও কাউকে ইমানের দাওয়াত দেন নাই। তাহলে আমরা বাড়াবাড়ি না করে এভাবে বলতে পারি, নবীজির নবুয়ত নির্ধারিত হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে, আর দাওয়াত নবীজি আরম্ভ করেছেন চল্লিশ বছর পরে। আর কোনো ভেজাল আছে কথায়? জোরে বলেন, ভেজাল আছে?
কোনো ভেজাল নাই। নবীজি আমাদের কাছে অনুসরণীয়, অনুকরণীয়। আল্লাহর নবীকে নিয়ে আমরা কোনো বাড়াবাড়ি করতে চাই? বলছিলাম সূরা কাহাফের কথা, এটা নাজিল হয়েছে মাক্কি জিন্দেগির মাঝামাঝি সময়ে। অবস্থা তখন খুবই কঠিন। আল্লাহর নবী কাফিরদের চোখের সামনে বড় হয়েছেন। কাফিরদের চোখের সামনে তার শিশুকাল গেল, কৈশোরকাল, যৌবনকাল পেরিয়ে চল্লিশ বছর যখন হলো, নবীজি যখন এবার তাদেরকে দাওয়াত দিলেন, তখনই তাদের মাথা খারাপ হয়ে গেল। তারা বলল, তোমার মতো এতিম ছেলে, তোমার মতো এতিম মানুষ, তোমার মতো দরিদ্র ব্যক্তি হঠাৎ করে নবী হয় কেমনে? তুমি তো আমাদের চোখের সামনে বড় হয়েছো, গরিব ঘরের সন্তান তুমি, তুমি এতিম, তোমার মতো এতিম মানুষ কেমনে নবী হয়? তারা নবীজির দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। আল্লাহর নবীকে তারা প্রাথমিক পর্যায়ে গালিগালাজ করলো। আল্লাহর নবীকে চল্লিশ বছরের চরিত্র দেখে আল্লাহর নবীকে কাফের মুশরিকরাই আল আমিন উপাধি দিয়েছিল। আল্লাহর নবীর চারিত্রিক মাধুর্যতায় মুগ্ধ হয়ে তাদের ধন সম্পদ টাকা পয়সা আল্লাহর নবীর কাছে এনে তারা গচ্ছিত রাখতো, আমানত রাখতো। কিন্তু যখনই নবীজি কোরআনের দাওয়াত আরম্ভ করলেন, তখন আল আমিন হয়ে গেলেন পাগল, আল আমিন হয়ে গেলেন জাদুকর, আল আমিন হয়ে গেলেন মিথ্যাবাদী, আল আমিন হয়ে গেলেন গণক। নাউজুবিল্লাহ। বলেন তো কিসের কারণে? শুধুমাত্র কোরআনের দাওয়াত দেওয়ার কারণে মক্কার সবচাইতে ভালো মানুষটা এবার তাদের কাছে গালিগালাজের পাত্র হয়ে গেলেন, শুধুমাত্র কোরআন প্রচারের কারণে। আজও দুনিয়াতে কাফের মুশরিকদের চরিত্র লালনকারী মানুষ দুনিয়াতে আছে। আলেম ওলামাদেরকে তারা কোরআন প্রচার আর কোরআনের আন্দোলনের সাথে যুক্ত থাকার কারণে কোরআন বিরোধী লোকেরা এখনো বিভিন্ন জায়গায় কোরআনের খাদেমদেরকে আজে বাজে ভাষায় গালিগালাজ করতে থাকে। কি গো ভাই, এমন মানুষ তো নাই এখন। হুজুর দেখলেই মৌলবাদী, হুজুর দেখলেই জঙ্গিবাদী, হুজুর দেখলেই কিছু মানুষের দেখা যায় অ্যালার্জি ছাড়াই চুলকানি, এরকম মানুষ আছে না নাই? ওলামায়ে কেরাম হলেন নবীগণের ওয়ারিস। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামায়ে কেরাম হলেন নবীগণের ওয়ারিস। নবীদেরকে দেখলে ইসলাম বিরোধীদের জ্বালাও পোড়াও হতো, ইসলাম বিরোধীদের কলিজার মধ্যে আগুন ধরে যেত। নবীদের ওয়ারিস আলেম ওলামাদেরকে দেখলে যাদের জ্বালা পোড়া সৃষ্টি হয়ে যায়, এই লোকগুলো এই লোকগুলোকে যদি কোরআনের ল্যাবরেটরিতে নিয়ে এদের রক্ত পরীক্ষা করা হয়, দেখবেন এদের রক্তের ভেতরে আবু জাহেলের ভাইরাস রয়েছে। এমন এমন মানুষ তো পৃথিবীতে নাই। আমি আবার আমাদের দেশের কথা বলছি না, কারণ আমার আমরা তো কোনো কথা বললে কিছু মানুষ বসেই থাকে, নিজের গায়ের উপর জোর করে টেনে দেয়, আছে না নাই? কিছুদিন আগে এক জায়গায় সূরা কাসাস থেকে ফেরাউনের আলোচনা শুরু হয়েছে, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, এই আয়াতের তাফসীর আরম্ভ হয়েছে। কিছুক্ষণ পরে কমিটি থেকে এক ভাই নোটিস করেছে, হুজুর এই সূরা থেকে আলোচনা বাদ দিলে ভালো হয় না, পরিস্থিতি সুবিধার না।
আমি বললাম, ফেরাউন তো মিশরে ছিল, ফেরাউনের পরিস্থিতি আপনি আপনার আশপাশে নিয়ে আসলেন কেন? তো কিছু মানুষ এরকম আছে, কোনো বিষয়ে আলোচনা হলে সে নিজেই জোর করে তার গায়ের উপরে নিয়ে নেয়। আপনাদের সাতক্ষীরায় আমি গত বছর এসেছিলাম এই আগরদারি মাদ্রাসায়, আমি সূরা আলাক থেকে আলোচনা করেছিলাম। আমি যাওয়ার সময় আমাকে হামলা করার চেষ্টা করা হয়েছে। এই সাতক্ষীরার কথা আমি বলছি, যদি এরা এখানে থাকে এদের শুনে রাখা দরকার। সূরা আলাকের আলোচনা তুমি তোমার গায়ের উপরে টেনে নিয়েছো কেন? তার মানে ইসলাম বিরোধী চরিত্রের সাথে তোমার চরিত্রের মিল আছে, জনগণ বুঝতে পেরেছে। তুমি আলেম উলামার সাথে বেয়াদবি করো, আল্লাহ তোমাকে মরার আগে বেইজ্জত করে ছাড়বেন। ইজ্জত সম্মানের মালিককে, ইজ্জত সম্মানের মালিককে। আমরা যখন কুরআন থেকে কথা বলি, আমরা কিছু হারানোর ভয়ে কথা বলি না, কারণ আমাদের হারানোর কিছুই নাই, আমাদের হারানোর কিছুই নাই। মাঝে মাঝে চেয়ারে বসে কিছু মানুষের মাথা ঠিক থাকে না, যে আমাদের অবস্থা মাঝে মাঝে হয় এমন, যে যখন বসে যায় চেয়ারে উঠে যায় তখন গিয়ারে। চেয়ারে বসে গিয়ার বাড়াইয়া দিয়েন না, আমার চেয়ারের দিকে তাকান। আমার চেয়ারে চল্লিশ মিনিট আগে আরেক বক্তা ছিল, আসরের আগে আরেকজন ছিল। চেয়ার কয়টা? কথা বলেন না কেন? মানুষ কি একজন? আপনি যে চেয়ারে বসে ফুটানি করছেন, ইসলামের বিরুদ্ধে কথা বলছেন, আলেম উলামার সাথে বেয়াদবি করছেন, সাবধান হয়ে যান। চেয়ার চেয়ারের জায়গায় থাকবে, কিছুদিন পরে চেয়ারে আপনি থাকবেন না। বেশি ফুটানি দেখাইয়েন না, বেশি ফুটানি দেখালে বেশি ফুটানি দেখালে টাকলা মুরাদের মতো পরিণতি হবে। কি বলেছিল? ইসলাম রাষ্ট্রধর্ম থাকবে না। পাগলা, ইসলাম তো ঠিকই আছে, তুই নাই। তোর মন্ত্রিত্ব গেল, তারপরে তার এমপি নমিনেশনও গেল, তারপরে সে দাঁড়ালো, তার বান্ধবী তার বান্ধবীর সাথে মার্কা মিলাইয়া ট্রাক মার্কা নিয়ে আসলো। বান্ধবী চিনেন তো? দুজনের ট্রাকই রাস্তা থেকে খাদে পড়ে গেল। আপনারা আমার কথাগুলোকে ভিন্ন খাতে প্রবাহিত করবেন না। আমি যেটা বুঝাতে চেয়েছি, এই দেশে আপনি যাই করেন না কেন, এদেশের মানুষের ধর্মীয় সেন্টিমেন্ট বুঝে আপনাকে কাজ করতে হবে। আপনি যতক্ষণ ইসলামের পক্ষে থাকবেন, এদেশের মানুষ আপনাকে সম্মানের সাথে চেয়ারে বসায় রাখবে। যখন আপনি ইসলামের বিরুদ্ধে চলে যাবেন, এদেশের মানুষ আবার টাকলার মতো জোর করে একেবারে নামায়া বেইজ্জত করে ছাড়বে।
এজন্য আমরা ইসলামের পক্ষে থাকব। আমাদের সম্মান বাড়ায় দিবেন কে? মর্যাদা বাড়ায় দিবেন কে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। বলছিলাম আল্লাহর নবীকে কাফিররা গালিগালাজ করত কিসের দাওয়াতের কারণে? জোরে বলেন। তাহলে বোঝা গেল কোরআনের আন্দোলনের পথে চলে কোরআনের দাওয়াত দিলে গালিগালাজ আসতে, এটা অস্বাভাবিক কিছু। এত গালিগালাজ করে কিন্তু নবীজি দাওয়াত থামান না। এবার তারা শারীরিক নির্যাতন আরম্ভ করলো। আহারে সাফা পাহাড়ে কাফির মুশরিকের দল নবীজিকে রক্তাক্ত করলো। শুধু তাই নয়, আল্লাহ নবীর সাহাবীদের উপরও নির্যাতন আরম্ভ হলো, কিন্তু নবীজি দাওয়াত থামান না। কাফের মুশরিকরা মিটিং ডাকলো। মিটিং ডাকার পরে তারা পারস্পরিক নেতারা কথা বলল, শোনো, তারা বলল, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কোনোভাবেই থামাতে পারছি না। আমরা যতই থামাতে চাই সে আরো বেশি দাওয়াতি কাজ করে, কেমনে থামাবো? সে যে বলে সে নাকি নবী, তাকে নাকি নবুয়ত দেওয়া হয়েছে, তার কাছে নাকি আসমানি কিতাব নাজিল হয়। আমরা তো নবুয়ত বুঝি না, আসমানি কিতাবও আমরা বুঝি না। শুনেছি মদিনায় ইহুদি আলেমরা আছে, ইহুদি পণ্ডিতরা আছে, চলো আমাদের কিছু প্রতিনিধিকে আমরা মদিনায় পাঠাই, সেখানে গিয়ে ইহুদি পণ্ডিতদের সাথে তারা কথা বলুক। নবুয়ত আর আসমানি কিতাব তারা বুঝে, তারা আমাদেরকে ভালো কিছু পরামর্শ দিতে পারে। এবার মিটিং করে তারা সিদ্ধান্ত নিল, তারা তাদের দুজন প্রতিনিধিকে মদিনায় পাঠাবে। একজন হলো নজর বিন হারিস, আরেকজন হলো উকবা বিন আবি মুঈত। এই দুই কাফেরকে প্রতিনিধি বানিয়ে তারা মদিনায় পাঠালো। মদিনায় গিয়ে তারা ইহুদি আলেমদেরকে বলল, আমরা আপনাদের কাছ থেকে বুদ্ধি ধার করে নিতে এসেছি, আমরা এসেছি পরামর্শ নেওয়ার জন্য। ইহুদি পণ্ডিতরা বলল, কি বিষয়ে পরামর্শ নিতে চাও? তারা বলল, আমরা এসেছি আমাদের এলাকারই এক লোক। তারা বলল, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের চোখের সামনে বড় হয়েছে, চল্লিশ বছর আমাদের চোখের সামনেই ছিল, কোনো অসুবিধা ছিল না। হঠাৎ করে সে বলে সে নাকি নবী হয়েছে, তাকে নাকি নবুয়ত দেওয়া হয়েছে, তাকে নাকি আসমানি কিতাবও দেওয়া হয়েছে। এখন আমরা তো নবুয়ত বুঝি না, আসমানি কিতাবও বুঝি না, এই ব্যক্তি আসল না নকল আমরা কেমনে বুঝবো? ইহুদিরা তখন বলল, তার ব্যাপারে তোমাদেরকে পরামর্শ দেওয়ার আগে তোমাদের কাছে আগে তার ব্যক্তিত্ব সম্পর্কে জানতে চাই। তখন তারা বলল, মিথ্যা বলে লাভ নাই, সে এমন এক চরিত্রের মানুষ, আজ পর্যন্ত তার জবান থেকে কোনোদিনও মিথ্যা কথা বের হয় নাই। জীবনে আমরা কোনোদিন তাকে মিথ্যা বলতে শুনি নাই, কখনো সে মিথ্যা বলে না, কখনো সে মানুষকে কষ্ট দেয় না, কষ্ট পেয়েছে কষ্ট দেয় না, দুঃখ পেয়েছে দুঃখ দেয় না, কোনো কিছু আমানত রাখা হলে তার খেয়ানত করে না। ইহুদি পণ্ডিতেরা এই দুই কাফেরের মুখ থেকে এই কথা শুনে তারা বলল, তোমরা যেমন করে তার ব্যাপারে বর্ণনা দিলে, এই বর্ণনা শুনে তো মনে হলো এগুলো সাধারণ মানুষের চরিত্র নয়, এগুলো তো পয়গাম্বরী চরিত্র। আল্লাহু আকবার।
ইহুদি পণ্ডিতরা বলল, ঠিক আছে, তোমাদেরকে তিনটা প্রশ্ন শিখায় দেই, তাকে গিয়ে তিনটা প্রশ্ন করো। যদি সে তিনটা প্রশ্নের জবাব দিতে পারে তাহলে বুঝবা সে সত্যি নবী, যদি সে উত্তর দিতে না পারে বুঝবা তার মধ্যে ঝামেলা আছে। তিনটা প্রশ্ন শিখায় দিল, যাও তাকে গিয়ে প্রশ্ন করো ওই গুহাবাসী যুবকদের সম্পর্কে, কেন তারা গুহার ভেতরে গিয়েছিল, কতদিন থেকে ছিল, বিস্তারিত ঘটনা তোমাদেরকে শোনাতে বলো। দুই নাম্বার প্রশ্ন গিয়ে করো রূহ সম্পর্কে। তবে কোন কোন মুফাসসির বলেছেন দুই নাম্বার প্রশ্ন ছিল মুসা আলাইহিস সালাম এবং খাদির আলাইহিস সালামের ব্যাপারে। তিন নাম্বার প্রশ্ন গিয়ে করো ওই ব্যক্তি সম্পর্কে যাকে আল্লাহ দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সফর করিয়েছেন, যার নাম হলো যুলকারনাইন। ওই যুলকারনাইনের কাহিনী শোনাতে বলো। এই মোট প্রশ্ন তারা শিখিয়ে দিল কয়টা? আরো জোরে বলেন কয়টা? আরো জোরে। এক নাম্বার আসহাবে কাহাফ সম্পর্কে প্রশ্ন করো, দুই নাম্বার রূহ অথবা মুসা এবং খাদিরের আলাইহিস সালামের ব্যাপারে জিজ্ঞেস করো, তিন নাম্বার যুলকারনাইনের ব্যাপারে প্রশ্ন করো। বলেন তো তিনটা ঘটনা এটা নবীজির যুগের নাকি নবীজির আগের? তাহলে বলেন তো নবীজির আগের ঘটনা, শত শত হাজার হাজার বছর আগের ঘটনা আল্লাহ না জানালে জানা কি সম্ভব কিনা? এই দুই কাফের মক্কায় চলে গেল। মক্কায় গিয়ে বাকি কাফেরদেরকে এটা অবহিত করলো। সব কাফেররা মিলে এবার নবীজির কাছে গেল। তারা গিয়ে বলল, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে আমরা তিনটা প্রশ্ন করব, যদি তিনটা প্রশ্নের জবাব দিতে পারো তাহলে আমরা বিশ্বাস করব তুমি নবী। নবীজি তখন বললেন, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, তোমরা তোমাদের তিনটা প্রশ্ন করো। এবার তারা তিনটা প্রশ্ন আরম্ভ করলো। এক নাম্বার প্রশ্ন করলো আসহাবে কাহাফ সম্পর্কে, দুই নাম্বার প্রশ্ন রূহ অথবা মুসা এবং খাদির আলাইহিমুস সালামের ব্যাপারে, তিন নাম্বার প্রশ্ন করলো যুলকারনাইনের ব্যাপারে। আল্লাহর নবী তিনটা প্রশ্ন শুনলেন, তিনটা প্রশ্ন শুনে বললেন, ঠিক আছে, তোমাদের প্রশ্নের জবাব আমি আগামীকাল দিব। কোন দিন? জোরে বলেন। কাফিররা চলে গেল। নবীজি ভেবেছিলেন কাফিররা যাওয়ার পরে জিবরিল আমার কাছে ওহী নিয়ে আসবে, অথবা রাতের বেলা আল্লাহ ওহী নাজিল করে আমাকে জানিয়ে দিবেন, আর পরের দিন অর্থাৎ আগামীকাল আমি উত্তর দিয়ে দিব। কিন্তু অবস্থা ঘটলো তার ব্যতিক্রম, জিবরিল আসলেন না, নবীজির কাছে ওহীও নাজিল হলো না। পরের দিন কাফিররা এসে বলল, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে যে তিনটা প্রশ্ন করেছিলাম, বলেছিলে আজকে জবাব দিবে, তো জবাব দাও। নবীজি চুপচাপ এক কাফির আরেক কাফিরের দিকে তাকায়, কয় ঘটনা কি? বুঝছি এতদিন পরে মনে হয় ধরা খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। নবীজি বললেন, শোনো, আজকে আমি উত্তর দিব না, তোমরা আগামীকাল আসো। কাফিররা কানে কানে কয়, মনে হয় এতদিন পরে ধরা খাওয়ার মতো একটা প্রশ্ন আমরা করেছি। কাফিররা চলে গেল। পরের দিন তিন নাম্বার দিন তারা আসলো। তিন নাম্বার দিনে নবীজি বললেন, আজকে আমি উত্তর দিব না, পরের দিন আগামীকাল আসো। কাফিররা একটা আরেকটারে কানে কানে কয়, তাহলে বুঝছি মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতদিন যা বলেছে মিথ্যা, ধরা খাওয়ার মতো ব্যবস্থা হচ্ছে। চতুর্থ দিন তারা আসলো, নবীজি একই একই রকম কথা বললেন, পরের দিন আসো। এই রকম করে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন নয়, একটানা পনেরো দিন চলে গেল। জুড়ে বলেন কতদিন? ঘটনা শুনতেছেন তো আপনারা? একটানা পনেরো দিন চলে গেল। পনেরো দিন যখন চলে গেল, গোটা মক্কার কাফিররা সমালোচনা করতে করতে ঠাট্টা করা আরম্ভ করলো, উপহাস করা আরম্ভ করলো। আল্লাহর নবী তখন ব্যথিত হয়ে গেলেন। তখন আল্লাহ তাআলা কাফির মুশরিকদের ঠাট্টা মশকরাকে থামিয়ে দেওয়ার জন্য, নবীজির পেরেশানি দূর করার জন্য এবার পনেরো দিন পরে আল্লাহ কাফিরদের তিনটা প্রশ্নের সব উত্তর দিয়ে সূরা কাহাফ পরিপূর্ণ নাজিল করলেন। আর পনেরো দিন কেন নাজিল করতে লেট হলো সেই কারণও আল্লাহ নবীজিকে জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা এবার তিনটা প্রশ্নের জবাব দিয়ে পুরো একটা সূরা নাজিল করলেন। সূরার নাম কি? আসতে বলবেন না, জোরে বলেন, সূরার নাম কি? সূরাটা নাজিল করে আল্লাহ নবীজিকে জানালেন, নবী গো, উত্তর তো আমি তিনটাই সূরার ভেতরে দিলাম, কিন্তু কেন আমি পনেরো দিন দেরি করলাম শোনে? পনেরো দিন দেরি হওয়ার কারণ হলো, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান ইল্লা আন ইয়াশা আল্লাহ। আপনি আগামীকাল কোনো কিছু করবেন এমনটা না বলে আপনার তো বলা উচিত ছিল ইনশা আল্লাহ আগামীকাল বলবো। ইনশা আল্লাহ বলা ব্যতীত আগামীকাল কোনো কিছু করবেন এটা বলা আপনার জন্য সমীচীন নয়। তাহলে তিনটা প্রশ্নের উত্তর দিয়ে সূরা নাজিল করতে পনেরো দিন দেরি হওয়ার কারণ হলো নবীজি কথার শেষে কি বলেন নাই? ইনশা আল্লাহ। কারণ আল্লাহ যদি না চান নবীজি উত্তর দিতে পারবেন? কারণ নবীজিকে যিনি জানান তিনি কি? কোরআনের একটা কথাও কি নবীর কথা? আল্লাহ তাআলা বলছেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী তার প্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা বলেন না, বরং আমার তরফ থেকে যা ওহী আসে তাই তিনি বলেন। যদি তিনি নিজে থেকে বানিয়ে কোনো কথা বলে ফেলতেন আমি কি করতাম শোনো, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। আমি বলি নাই এমন কোন কথা আমার নামে যদি নবীজি কোরআনের ভেতরে ঢুকিয়ে আমার নামে চালাতেন, তিনি যদি কোরআন ব্যতীত ওহী আসা ব্যতীত কোনো কথা নিজে থেকে বানিয়ে বলতেন, আমি আল্লাহ বরদাস্ত না করে আমার নবীর ডান হাতকে আমি আল্লাহ চেপে ধরতাম আর নবীর কণ্ঠ নালীটাকে আমি আল্লাহ কেটে ফেলে দিতাম। আল্লাহু আকবার। কোরআনে কারীমের সবগুলো কথা অথেন্টিক, ফ্রেশ, এগুলো এসেছে আরশে আজিম থেকে, লৌহে মাহফুজ এই কোরআন সংরক্ষিত আছে। সুবহানাল্লাহ। নবীজির কাছে তিনটা প্রশ্ন দিয়ে উত্তর দিয়ে এই পুরো সূরা নাজিল হতে দেরি হয়েছে কয়দিন? কি না বলার কারণে। তাহলে এখান থেকে একটা শিক্ষা নেন, ভবিষ্যতের কোনো কাজ আপনি করতে চান, বলতে যান, কথা শেষে বলবেন ইনশা, আগামীকাল সেখানে যাব, আগামীকাল মাহফিল করব, আগামীকাল এটা করব ইনশা। তবে আমাদের দেশে ইনশাআল্লাহ সঠিক ব্যবহারের চেয়ে অপব্যবহার বেশি হয়। এখন নায়ক নায়িকারাও ইনশাআল্লাহ বলে, গায়ক গায়িকারাও ইনশাআল্লাহ বলে। ইনশাআল্লাহ ঈদুল আজহায়, ঈদুল আজহায় আমার সিনেমা মুক্তি পাবে ইনশাআল্লাহ। এটা ইনশাআল্লাহর সঠিক ব্যবহার না অপব্যবহার? আগামী ঈদে আমার তিনটা গান রিলিজ হবে ইনশাআল্লাহ। এটা ইনশাআল্লাহর সঠিক ব্যবহার না অপব্যবহার? নিজেরা বসে মিটিং করছে, আমরা ক্ষমতায় গেলে পরে আমরা এই অঞ্চলের এই টাকাগুলো এইভাবে ভাগ বাটুয়ারা করে খাবো ইনশাআল্লাহ। সঠিক ব্যবহার না অপব্যবহার? আমি যে কথাগুলো বলেছি বাস্তব না অবাস্তব? বাস্তব না অবাস্তব? অপব্যবহার করা যাবে না। তাহলে বোঝা গেল ইনশাআল্লাহ বলার গুরুত্ব আছে। এবার সূরাটা নাজিল হয়ে গেল।